করবেন এক্সপিরিয়েন্স পারসন নিখিল সাহা এবং অ্যাসিস্ট্যান্ট রেফারির দায়িত্ব পালন করবেন প্রান্ত ও আশিক। যার সার্বিক পরিচালনায় এত সুন্দর একটি অ্যামেজিং টুর্নামেন্টের আয়োজন, তিনি হচ্ছেন সকলের প্রাণপ্রিয় মানুষ, বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুর হাওলাদার। তার সুযোগ্য সন্তান রিফাত এসেছেন আমাদের মাঝে, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন আমাদের মাঝে আসার জন্য। খেলার স্পন্সর করেছেন দুবাই প্রবাসী শেখ লিটন, অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। Game on. ইতিমধ্যে আজকের এই প্রথম রাউন্ডের শেষ ম্যাচ শুরু হয়ে গেছে। রাইট উইং দিয়ে এই মুহূর্তে আক্রমণে গোহালা ওই খালিয়া, শেষ পর্যন্ত বল রাখতে পারেননি। এখনো পর্যন্ত রাজৈরের সদরের পায়ে বল, ব্যাক পাস ওই 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় পারভেজ, সেখান থেকে পাস করেছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, আবারও ব্যাক পাস পারভেজের কাছে, সেখান থেকে 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রিফাত, রিফাত এখনো রেখেছেন নিয়ন্ত্রণে। এই মুহূর্তে আক্রমণে রাজৈর সদর, এখনো পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে বল রেখেছেন, কিন্তু না, শেষ পর্যন্ত বল চলে যায় অপোনেন্টের কাছে, কাউন্টার অ্যাটাকে, কিন্তু না, শেষ পর্যন্ত বেখাম, বেখাম বল যাত্রা পাস করেছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় 11 নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে উদ্দেশ্য ওই 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় শোয়েব, সেখান থেকে ভালো ক্লিয়ারেন্স, বেখাম, বেখাম উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় রাইট উইং দিয়ে, কিন্তু না, শেষ পর্যন্ত বল চলে যায় গোল লাইন অতিক্রম করে। তিনি বলের স্পিডটাকে জেনারেট করতে পারেননি এবং শেষ পর্যন্ত বল চলে যায় গোল লাইন অতিক্রম করে। গোলকিক খালিয়া ফুটবল একাদশের অনুকূলে। উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, গোল হেডার প্রতিপক্ষের 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাজৈর সদর আলাদিন, সেখান থেকে আবার কাউন্টার অ্যাটাকে খালিয়া, কিন্তু কোন সতীর্থ খেলোয়াড় নেই, উদ্দেশ্যবিহীন বল চলে যায় শেষ পর্যন্ত গোল লাইন অতিক্রম করে। ছোট করে বাড়িয়েছেন গোলরক্ষক উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, সেখান থেকে স্কোয়ার পাস, সেখান থেকে উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু বল চলে যায় অপোনেন্টের কাছে। ওই 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় তাজু, ভালো একজন খেলোয়াড়, স্ট্যান্ডিং পারফর্মার তাজু ভালো বাড়িয়েছিলেন, কিন্তু সতীর্থ খেলোয়াড় পর্যন্ত। আবারও প্রথমবারের মতো শট, আবারও এখনো পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন রাজৈর সদর। সদরের পায়ে বল, সেখান থেকে ভালো একটা পাস, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, সেখান থেকে আবারও ব্যাক পাস ওই পারভেজের উদ্দেশ্যে, পারভেজ সেখান থেকে আবারও ছোট ছোট পাসের বিনিময়ে আক্রমণ ক্রেডিট করার চেষ্টা, নিজেদের মধ্যে ভালো বোঝাবুঝি, ভালো পাস, বেখাম, বেখাম খুঁজছেন কাকে দিবেন, কিন্তু শেষ পর্যন্ত বল চলে যায় অপোনেন্টের কাছে। উঁচু করে বাড়িয়েছেন এই মুহূর্তে, কিন্তু না, শেষ পর্যন্ত তিনি বলের কাছাকাছি আসতে পারেননি খালিয়ার একজন খেলোয়াড়। আবারও বেখাম, সেখান থেকে ভালো পাস রাইট উইং দিয়ে ফরওয়ার্ড পাস, সেখান থেকে বেখাম, কিন্তু the flag is gone up already. Assistant referee পতাকা উত্তোলন করেছেন এবং অফসাইডের ফাঁদে পড়ে গিয়েছেন ওই রাজৈর সদর একাদশের খেলোয়াড়। ভালো একটা পজিশন থেকে ফ্রি কিকের সুযোগ পেয়েছেন, দেখা যাক কাকে দেন। উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু শেষ পর্যন্ত অপোনেন্টের কাছে বল চলে যায়। রাইট উইং দিয়ে আক্রমণ ক্রেডিট করার চেষ্টা, কিন্তু না, ব্যাক পাস ওই 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় পারভেজ, সেখান থেকে শান্ত উঁচু করে বাড়িয়েছিলেন, কিন্তু অপোনেন্টের কাছে বল চলে যায়। সেখান থেকে 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রিফাত এখনো নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, ব্যাক পাস করেছেন, সেখান থেকে ব্যাক পাস ওই গোলরক্ষক অভি, আজকে তিনি গোলরক্ষক খালিয়া, এই মুহূর্তে খালিয়া, কিন্তু শেষ পর্যন্ত বলের দখল হারিয়েছেন ওই 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় ইমন। ইমন ভালো খেলছেন। গোলকিক রাজৈর সদরের অনুকূলে, ছোট করে বাড়িয়েছেন ফরওয়ার্ড পাস, সেখান থেকে আবারও স্কোয়ার পাস, ভালো পাস, নিজেদের ভিতরে good combination for Rajoir Sadar football একাদশ। এই মুহূর্তে লেফট উইং দিয়ে আক্রমণের চেষ্টা, কিন্তু দৌড়াচ্ছেন একজন খেলোয়াড়, কিন্তু শেষ পর্যন্ত ভালো ক্লিয়ারেন্স খালিয়ার রক্ষণ ভাগ থেকে। আবারও 8 নম্বর ইমন, ইমন, ইমন ভালোভাবে কাটিয়ে নিয়েছেন বলটিকে, নিজের দখলে এখনো পর্যন্ত রেখেছেন, এখনো পর্যন্ত, কিন্তু না, শেষ পর্যন্ত বল চলে যায় অপোনেন্টের কাছে।
রাজৈর সদরের একজন খেলোয়াড়, ভালো ক্লিয়ারেন্স, সেখান থেকে গুড হেডার। 6 নম্বর জার্সিধারী খেলোয়াড়, তিনি কোনোভাবে বল রিসিভ না করে বলটিকে ছেড়ে দিয়েছেন এবং শেষ পর্যন্ত বল চলে যায় গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। বেখামের উদ্দেশ্যে লেফট উইং দিয়ে আক্রমণ ক্রিয়েট করার চেষ্টা, দুর্দান্ত পাস ছিল তার কাছ থেকে, কিন্তু শেষ পর্যন্ত বল চলে যায় অপোনেন্টের কাছে। আবারও রাজৈর সদরের পায়ে বল, ওই 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রিবাব, সেখান থেকে বেখামের উদ্দেশ্যে শেষ পর্যন্ত বল চলে যায় অপোনেন্টের কাছে। 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় তুহিন, সেখান থেকে এই মুহূর্তে রাইট উইং দিকে ভালো একটা আক্রমণ ছিল, কিন্তু শেষ পর্যন্ত he lost his balance in the last moment, তিনি মাটিতে পড়ে যান ইমব্যালেন্সড হয়ে। তা না হলে নিশ্চিত প্রথমবারের মতো গোলের সূচনা হলেও হতে পারত। গোলকিক রাজৈর সদর একাদশের অনুকূলে। উঁচু করে।
নামাজ পড়তেছে, একটু পরে বলেন।
ঠিক আছে।
কোনো দলই গোল পোস্টের মধ্যে বল কিন্তু প্রবেশ করতে পারেননি। চমৎকার খেলা হচ্ছে দুই দলের মধ্যে।
তো আবারও আমরা আজকের এই প্রথম রাউন্ডের শেষ খেলায় প্রথমার্ধের খেলা চলছে। শুধু দর্শক মণ্ডলী, খেলার ফলাফল এখনো পর্যন্ত খালিয়া ফুটবল একাদশ 0, অপরদিকে রাজৈর সদর ফুটবল একাদশ 0। উভয় দলই 0-0। এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। খেলা জমে উঠেছে, বাঘে সিংহে লড়াই হচ্ছে আজকের ম্যাচ। শুধু দর্শক মণ্ডলী, ভেরি এক্সাইটিং ম্যাচ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত একটি match. All is well that ends well, শেষ ভালো যার সব ভালো তার, কথায় আছে। তো আজকে প্রথম রাউন্ডের শেষ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আশা করি শেষটা অনেক ভালোই হবে দুই দলের মধ্যকার আজকের এই খেলা, প্রথম রাউন্ডের শেষ ম্যাচ। আবারও আপনাদেরকে জানিয়ে দিই শুধু দর্শক মণ্ডলী, আজকের এই ম্যাচ শেষে কোয়ার্টার ফাইনাল রাউন্ডের খেলা অনুষ্ঠিত হওয়ার জন্য টস পর্ব অনুষ্ঠিত হবে। প্রতি দলের যে আটটি দল কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেবেন, সেই আটটি দলের প্রতিটি টিম ম্যানেজারকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খেলা শেষে আমাদের মঞ্চের সামনে উপস্থিত থাকবেন, কারণ আজকের খেলা শেষে কোয়ার্টার ফাইনাল রাউন্ডের জন্য টস পর্ব অনুষ্ঠিত হবে। ধন্যবাদ। খেলা জমে উঠেছে শুধু দর্শক মন্ডলী, আজকের এই খালিয়া ফুটবল একাদশ ভার্সাস রাজৈর সদর ফুটবল একাদশের মধ্যকার খেলা। ফরওয়ার্ড পাস, কিন্তু বেখাম রাখতে পারলেন না। সেখান থেকে আবারও নিজেদের নিয়ন্ত্রণে ব্যাক পাস ওই পারভেজের উদ্দেশ্যে, সেখান থেকে বেখাম, সেখান থেকে আবার রিফাতের টোটাস। এই মুহূর্তে লেফট উইং দিয়ে আক্রমণ ক্রেডিট করার চেষ্টা, আবারও বেখাম, কিন্তু না, শেষ পর্যন্ত বল চলে যায়। এই মুহূর্তে লেফট উইং দিয়ে তাজু, ভালো শট ছিল, লেফট ফুটের শট, জোরালো শট, তার সেই শটটি লক্ষ্যভ্রষ্ট হয়ে গোল লাইন অতিক্রম করে। বল দ্রুত বল দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। The ball is out of the ground. Volunteer বাহিনী, কমিটির ভাই, দর্শকদের মাঝে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, বল মাঠের বাইরে যাওয়ার সাথে সাথে দ্রুত বলগুলো ডেলিভারি করবে, যাতে খেলার পরিবেশ নষ্ট না হয়। ভালো clearance, Beckham, Beckham, outstanding performer এই বেখাম। আমি আগেও দেখেছি তার খেলা, দুর্দান্ত খেলে থাকেন দলের হয়ে। আজকে তিনি রাজৈর সদর ফুটবল একাদশের হয়ে খেলছেন। ভালো স্কয়ার পাস, সেই লেফট উইং দিয়ে এই মুহূর্তে খালিয়া ওই রাজৈর সদর ফুটবল একাদশ, কিন্তু ভালো একটি শট লক্ষ্য করেছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত লক্ষ্য গোল লাইন অতিক্রম করে। গোলকিক খালিয়া ফুটবল একাদশের অনুকূলে। দুই দলের খেলোয়াড়কে সমঝোতার ভিত্তিতে খেলতে হবে। Referee's call is final decision. Referee's decision is final decision. There is no complaint without referee. রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং দুই দলকে সেইভাবে সমঝোতার ভিত্তিতে খেলতে হবে। কোনো প্রকার শক্তি প্রদর্শন করে পাওয়ার খাটিয়ে উদ্দেশ্য বা স্বার্থ সিদ্ধি হাসিল করা যাবে না। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আজকের এই যার সার্বিক পরিচালনায় এত সুন্দর একটি অ্যামেজিং টুর্নামেন্ট শুধু দর্শক মণ্ডলী আপনারা উপভোগ করছেন, খালিয়া রাজারাম ইনস্টিটিউট সংলগ্ন খালিয়া 16 দলীয় যে গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট, যার সার্বিক পরিচালনায় আপনারা এত সুন্দর একটি ম্যাচ উপভোগ করছেন, তিনি হচ্ছেন সকলের প্রাণপ্রিয় মানুষ, বিশিষ্ট আবিদ আমিনুর হাওলাদার, তার সুযোগ্য সন্তানও আমাদের মাঝে এসেছেন রেফাত, আমার স্নেহভাজন ব্রাদার, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। এবং আজকের এই খেলার এবং বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুর হাওলাদারের আরো একজন সুযোগ্য সন্তান আবেদ ভাই, তিনি আমাদের মাঝে এসেছেন। অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন সকলের পক্ষ থেকে। এই মুহূর্তে ভালো একটি সন্তান আবেদ ভাই ও রিফাত ভাই আমাদের মাঝে এসেছেন, অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। এবং যিনি এই খেলার স্পন্সর করেছেন তিনি হচ্ছেন দুবাই প্রবাসী শেখ লিটন, সেবা ফাউন্ডেশনের পরিচালক শেখ লিটন। শেখ লিটন ভাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এত সুন্দর একটি অ্যামেজিং টুর্নামেন্টে স্পন্সর করে দেওয়ার জন্য। শুধু দর্শক মন্ডলী, বাঘের সিংহে লড়াই হচ্ছে আজকের এই প্রথম রাউন্ডের শেষ ম্যাচ। একটু আগে আমি সেই কথা বলছিলাম শুধু দর্শক মন্ডলী, যে শেষ ভালো যার সব ভালো তার। আজকে যেহেতু প্রথম রাউন্ডের শেষ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, দুর্দান্ত একটি এক্সাইটিং ম্যাচ দুই দলই আমাদেরকে এখনো পর্যন্ত উপহার দিয়ে যাচ্ছেন। শুধু দর্শক মন্ডলী, খেলার ফলাফল এখনো পর্যন্ত প্রথমার্ধে খালিয়া ফুটবল একাদশ 0, অপরদিকে রাজৈর সদর ফুটবল একাদশ 0। তো আজকের এই ম্যাচ পরিচালনা করছেন ম্যাচ অফিসিয়াল রেফারি, মেইন রেফারির দায়িত্ব পালন করছেন নিখিল সাহা এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি দায়িত্ব পালন করছেন প্রান্ত ও আশিক। অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন ম্যাচ অফিসিয়াল রেফারিদেরকে। এই মুহূর্তে লেফট উইং দিয়ে রাজৈর সদর ফুটবল একাদশ, কিন্তু উদ্দেশ্য ছিল সতীর্থ খেলোয়াড় যে কাটব্যাকটি তিনি করেছিলেন রিসিভ করতে পারলেন না। রিসিভ করতে পারলে হয়তো বা প্রথমবারের মতো একটা গোল অপরচুনিটি, গোলের সুবর্ণ সুযোগ এসেছিল এই রাজৈর ফুটবল একাদশের খেলোয়াড়ের কাছে, তিনি বলটিকে রিসিভ করতে পারেননি। শেষ পর্যন্ত বল আবারও টাচ লাইনের বাইরে, থ্রোয়িং রাজৈর সদরের অনুকূলে। উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, সেখান থেকে আবার উঁচু করে মেরেছেন মাঝ মাঠ থেকে গুড হেডার, আবারও খালিয়া, সেখান থেকে বল চলে যায় অপোনেন্টের কাছে বেখাম, সেখান থেকে রাইট উইং থেকে আক্রমণ ক্রেডিট করার চেষ্টা, কিন্তু না, এখনো পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে। বেখাম, বেখাম, ভালো পাস, স্কোয়ার পাস, ওই উদ্দেশ্যে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড়, শট, দুর্বল শট, সরাসরি গোলরক্ষক লুৎফরের কাছে।
দুর্দান্ত লড়াই, জমজমাট লড়াই জমে উঠেছে খেলা। প্রথম অর্ধেই দুই দলই সমানে সমানে হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে যাচ্ছেন গোল নামক সোনার হরিণ ধরার জন্য। মরিয়া, both the teams played very well today. Today প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, বাঘে সিংহে লড়াই হচ্ছে খালিয়া ফুটবল একাদশ, রাজৈর ফুটবল একাদশের মধ্যকার খেলা। দুর্দান্ত খেলা উপহার দিচ্ছেন এই মুহূর্তে। প্রথমার্ধের খেলা চলছে, প্রথমার্ধের খেলা এখনো পর্যন্ত খেলার ফলাফল খালিয়া ফুটবল একাদশ, দুর্দান্ত শট, গোলের সম্ভাবনা, the ball over the top with the crossbar, crossbar সুই সুই করে বল মাঠের বাইরে। What a unbelievable shot! দুর্দান্ত শট ছিল, হলেও হতে পারত প্রথম গোলের শুভ সূচনা। ভালো একটি শট। খালিয়া রাইট উইং দিয়ে এক মুহূর্তে গোলের সম্ভাবনা এবং গোল!
A letra mais difícil do mundo, hein? Assim, ó.
Football একাদশ। খেলা জমে উঠেছে, ইতিমধ্যে 1-0 গোলে লিড রাজৈর সদর ফুটবল একাদশের। কাউন্টার অ্যাটাকে 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওই সোহাগ, কিন্তু না, শেষ পর্যন্ত বল রাখতে পারেনি। আবারও সোহাগ, সেখানে উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু না, অপোনেন্টের কাছে চলে যায় বল। এই মুহূর্তে লেফট উইং পজিশন থেকে আক্রমণে রাজৈর সদর, উদ্দেশ্য ওই 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় লিওন, সেখান থেকে আবারও ওই আলামিন, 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 কিন্তু না, শেষ পর্যন্ত বলটিকে রাখতে পারেনি। এবং কাউন্টার অ্যাটাকে খালিয়া, কিন্তু না, তিনি যে বল বাড়িয়েছিলেন সামনে টোকা দিয়ে, বলের গতি বা গোলের যে বলের যে স্পিড তিনি জেনারেট করতে পারলে হয়তো বা প্রথমবারের মতো সুযোগ এসেছিল, কিন্তু আবারও খালিয়া ফুটবল একাদশ, গুড হেডার অপোনেন্টের, সেখান থেকে আবারও সোহাগ, সেখান থেকে মাঝ মাঠ থেকে তিনি যে বলটা বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওই কৌশিক, কিন্তু কৌশিক পর্যন্ত বলটি পৌঁছায় নাই। আবারও লেফট উইং পজিশন থেকে, কিন্তু না, শেষ পর্যন্ত তিনি মাটিতে পড়ে যান এবং বল চলে যায় টাচ লাইনের বাইরে। ফাউলের সিদ্ধান্ত না, সিদ্ধান্ত পরিবর্তন, থ্রোয়িং, সেখান থেকে রাইট উইং পজিশনে বেকহাম, কিন্তু না, খেলা রেফারির সিদ্ধান্ত না আসা পর্যন্ত খেলা চলতে থাকবে। এবার বাড়িয়েছেন এই মুহূর্তে খালিয়া, কিন্তু না, the flag is gone up for assistant referee প্রান্ত। অ্যাসিস্ট্যান্ট রেফারি অনেক আগেই পতাকা উত্তোলন করেছেন, অফসাইডের ফাঁদে পড়ে গিয়েছেন। তা না হলে প্রথমবারের মতো খালিয়া খেলায় ফিরেছিলেন, যদিও বল জালে জড়িয়েছিলেন, কিন্তু কোনো লাভ হবে না, কেননা তিনি অফসাইডের ফাঁদে পড়ে গিয়েছেন। আবার ইমন, ইমন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু শেষ পর্যন্ত বল চলে যায় অপোনেন্টের কাছে। এই 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রিফাত ব্যাকপাস পারভেজের উদ্দেশ্যে, সেখান থেকে প্রতিপক্ষ দলটা টু পাস, আবারও পারভেজ, সেখান থেকে ফরওয়ার্ড পাস, আবারও দুর্দান্ত রাইট উইং পজিশনে ওই 30 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে শান্ত খেলছেন রাইট উইং পজিশনে। থ্রোয়িং খালিয়া একাদশের অনুকূলে। এখনো নিজে নিয়ন্ত্রণে রেখেছেন, উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কোথায় বলটিকে মারলেন, শেষ পর্যন্ত বল চলে যায় সরাসরি ওই গোলরক্ষক অধীর স্বাস্থ্য ক্লাবসে। আবারও ব্যাকপাস পারভেজ,
দৌড়ে না, ভয় পায় দেখছেন।
পারভেজ উঁচু করে বাড়িয়েছেন রাইট উইং পজিশনে খেলোয়াড়ের উদ্দেশ্যে, ওই 30 নম্বর জার্সিধারী খেলোয়াড় শান্ত, শান্ত সেখান থেকে বেখামের উদ্দেশ্যে, কিন্তু না, শেষ পর্যন্ত বল চলে যায় অপোনেন্টের খেলোয়াড় 8 নম্বর জার্সিধারী এবং দুর্দান্ত দুর্দান্ত ড্রিবলিং, দুর্দান্ত ড্রিবলিং, what my goodness, দেখা যাক, কিন্তু শেষ পর্যন্ত বলটিকে রাখতে পারলেন না, বলের দখল হারিয়েছেন। ভালো স্কিলে তিনি বলটিকে কাটিয়ে নিচ্ছিলেন। আবারও এই মুহূর্তে কাউন্টার অ্যাটাকে খালিয়া, কিন্তু কোথায় বলটিকে পাঠালেন, শেষ পর্যন্ত অপোনেন্টের কাছে বল চলে যায় ওই 9 নম্বর জার্সির তারই খেলোয়াড়। আবার এই মুহূর্তে শট ওয়ান পোস্টে তিনি যে টার্গেটটি লক করেছিলেন ওই 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় লিওন, তার সেই শটটি উদ্দেশ্যবিহীন ভাবে চলে যায় গোল লাইন অতিক্রম করে। গোলকিক খালিয়া ফুটবল একাদশের অনুকূলে। বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু না, বল চলে যায় অপোনেন্টের কাছে। ওই 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় জয়, তিনি আজকে সদর একাদশের হয়ে খেলছেন। বাড়িয়েছেন রাইটিং পজিশনে ভালো একটা ক্রস, সেখান থেকে উদ্দেশ্য এই মুহূর্তে, কিন্তু না, the flag is gone up. আগেই অ্যাসিস্ট্যান্ট রেফারির পতাকা উত্তোলন করেছেন, আবারও অফসাইডে ফাঁদে পড়ে গিয়েছেন। তা না হলে 2 নম্বর গোলের একটা সুযোগ তৈরি হয়েছিল ওই রাজৈর সদর ফুটবল একাদশের কাছে।
ফ্রি কিক, দেখা যাক এই ফ্রি কিক থেকে খালি একাদশ খেলায় সমতায় ফিরতে পারেন কিনা গোল ব্যবধানে, কিন্তু না, তিনি যে শটটি করেছিলেন অপোনেন্টের কাছ থেকে গুড হেডার, শেষ পর্যন্ত বল চলে যায় ওই উত্তর পার্শ্বরেখার বাইরে। আবারও ইমন ভালো খেলছেন দলের হয়ে, সেখান থেকে ব্যাকপাস রক্ষণ ভাগের খেলোয়াড় বলটিকে ক্লিয়ারেন্স করেছেন, সেখান থেকে আবার কৌশিক, সেখান থেকে 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় তুহিন, সেখান থেকে বেখাম, অপোনেন্টের কাছে বল চলে গিয়েছে। আবারও কৌশিক, কৌশিক, সেখান থেকে ইমন, ইমন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু না, প্রতিপক্ষের খেলোয়াড়ের গুড হেডার, ভালোভাবে তিনি বলটিকে ক্লিয়ারেন্স করেছেন ইমন, কিন্তু বলটিকে রাখতে পারলেন না। লেফট উইং পজিশন থেকে আবারও আক্রমণে রাজৈর সদর, 12 নম্বর উদ্দেশ্য এই মুহূর্তে 12 নম্বর, তিনি যে শটটি করেছেন দুর্বল শট, বল চলে যায় সরাসরি গোলরক্ষকের কাছে, উঁচু করে মেরেছেন। শুধু দর্শক মন্ডলী, খেলার ফলাফল এখনো পর্যন্ত প্রথমার্ধের খেলায় এখনো পর্যন্ত খেলার ফলাফল রাজৈর সদর ফুটবল একাদশ 1, অপরদিকে খালিয়া ফুটবল একাদশ 0। 1-0 গোলের লিড নিয়ে রাজৈর সদর ফুটবল একাদশ প্রথমার্ধের খেলা এখনো পর্যন্ত এগিয়ে। আজকের এই খেলায় শুধু দর্শক মন্ডলী, যার সার্বিক পরিচালনায় আজকের এই এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন, আপাতত তিনি যে শটটি নিয়েছিলেন ওই 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় খালিয়া একাদশের সোহাগ, সেই শটটি ক্রসবারের উপর দিয়ে চলে যায় গোল লাইন অতিক্রম করে। শুধু দর্শক মন্ডলী, যে কথা বলছিলাম, যার সার্বিক পরিচালনায় আজকে এত সুন্দর একটি অ্যামেজিং টুর্নামেন্ট খালিয়া 16 দলীয় যে গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2025 আপনারা উপভোগ করছেন, তিনি হচ্ছেন সকলের নয়নমণি প্রাণপ্রিয় মানুষ, বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুর হাওলাদার। আজকের এই খেলাটি যিনি স্পন্সর করেছেন, এই অ্যামেজিং টুর্নামেন্টের স্পন্সর যিনি করেছেন দুবাই প্রবাসী শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পরিচালক শেখ লিটন, অসংখ্য ধন্যবাদ অভিনন্দন এত সুন্দর একটি টুর্নামেন্টে স্পন্সর করে দেওয়ার জন্য। এবং আজকের বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুর হাওলাদারের দুই সুযোগ্য সন্তান আমাদের মাঝে এসে আসন অলঙ্কৃত করেছেন, আবেদ এবং রেফাত, তারা এসেছেন আমাদের মাঝে, অসংখ্য ধন্যবাদ অভিনন্দন। এভাবে আমাদের মাঝে এসে সরাসরি খেলা উপভোগ করার জন্য।
দুর্দান্ত বাঘের সিংহের লড়াই হচ্ছে। আজকের এই প্রথম রাউন্ডের শেষ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। সুধী দর্শক মণ্ডলী, খেলার ফলাফল প্রথমার্ধে এখনো পর্যন্ত রাজৈর সদর ফুটবল একাদশ 1, অপরদিকে খালিয়া ফুটবল একাদশ 0। দুর্দান্ত খেলা, জমজমাট লড়াই চলছে। খালিয়া মরিয়া হয়ে প্রচেষ্টা চালাচ্ছে গোল ব্যবধানের সমতায় ফেরার জন্য। সুধী দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রাজৈর সদর, সেখান থেকে আবার সেকেন্ড শট এবং গোল পেয়েছে ওই রাজৈর সদর ফুটবল একাদশ এই মুহূর্তে। সুধী দর্শক মণ্ডলী, এবং ফার্স্ট হুইসেল ব্লোজ।